ওরে আশিকিরা, আশিকি রং লাগিয়ে মনে, হৃদয়েতে জাগিয়ে প্রেম, আর বাচ্চু কাদের লিখে দিল রসে ভরা notun aitem. এই যে পহেলা বৈশাখ চলে গেল, আজ হতে পুরো এক বছর, আজ হতে পুরো এক বছর সারা এই এলাকায়, আজ হতে পুরো এক বছর সারা এই এলাকায় আর চর্চা হবে সবার মুখে। এই কালাম, যে কালাম গাইতে চলেছি, চর্চা হবে সবার মুখে, এই কালাম পাথর ঘাটাই। এটা আমার গর্ব নয়, হক কথা বলে যায়। এটা আমার গর্ব নয়, হক কথা বলে যায়। লেখকের লেখকের নজরে আছি, যত কাওয়াল আমরা বাংলায় আছি, লেখকের নজরে আছি, তাই নিত্য নতুন কালাম পাই। লেখক ছাড়া শিল্পীরা কাওয়ালরা বেকার। লেখক আছে বলে নতুন নতুন নিত্য নিত্য কালাম পাচ্ছি, নিত্য নতুন। খেয়াল করবেন তো দাদা ইসমাইল শাহর দোয়াই এখানে, আমার দাতা বাবা অনেকবার এখানে নিয়ে এসেছেন এই পাথরঘাটার মেহফিলে। তো দাতা ইসমাইল শাহর দোয়াই আবার এখানে হাজির হলাম আবার, আর হাসানের তরফ হতে, এই গোলাম হাসানের তরফ হতে আপনাদের জন্য উপহার। কি উপহার? দেখো, দাতার এরোপ্লেন যায় কোথা থেকে?
এয়ারপোর্ট থেকে ছাড়ছে, সেই এয়ারপোর্টটা কোথায় খেয়াল করুন। আরে দাতারও এরোপ্লেন যায়, আমার দাতারও এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আর মরিচাতে জ্বলছে আলো, ওই মরিচাতে জ্বলছে আলো, দেখো হুইসেল বাজে ঝিকিরাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। দেখো এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আর মরিচাতে জ্বলছে আলো, মরিচাতে জ্বলছে আলো, হুইসেল বাজে ওই ঝিকিরাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। দেখো দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। ওরে মরিচাতে জ্বলছে আলো, দেখো মরিচাতে জ্বলছে আলো, আবার হুইসেল বাজে ঝিকিরাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। কথা খেয়াল করুন। আর পাথর ঘাটা হতে ছাড়বে গো আজ, আর পাথর ঘাটা হতে আজ ছেড়েছে এই প্লেন। পাথর ঘাটা হতে আজ ছেড়েছে এই প্লেন। আজমির মক্কা মদিনার সাথে পাথর ঘাটার চেন আছে, পাথর ঘাটার চেন আছে, পাথর ঘাটার চেন। পাথর ঘাটা হতে আজ ছেড়েছে এই প্লেন, আর মক্কা মদিনার সাথে পাথর ঘাটার চেন। দাতা মেহবুব শাহ আর গাজী, ও দাতা মেহবুব শাহ আর গাজী, প্লেনের ওই লাইন ক্লিয়ার করে দেয় পাথর ঘাটায়। আরে এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, দেখো এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আরে দাতার প্লেনের যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, আমার দাতার এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। যত যাত্রী আছেন ওই প্লেনে চড়বার যত যাত্রী আছেন সকলকে বলছি, আরে যাত্রী যত ভক্ত আশিক, যাত্রী যত ভক্ত আশিক পীর ফকির দরবেশ, যাত্রী যত ভক্ত আশিক পীর ফকির দরবেশ, আর ঝুট ঝামেলা নাই চেকারের মনোরম পরিবেশ, দেখো মনোরম পরিবেশ, দেখো মনোরম পরিবেশ। এই প্লেনের ওই যাত্রী যত ভক্ত আশিক পীর ফকির দরবেশ, ঝুট ঝামেলা নাই চেকারের মনোরম পরিবেশ। আর চালকের আসনে বসে ওই প্লেনে, আর চালকের আসনে বসে, চালকের আসনে বসে আছেন দেখো নবী মুস্তাফাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, দেখো এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতারও এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আর মরিচাতে চলছে আলো, আর মরিচাতে চলছে আলো, হুইসেল বাজে ওই ঝিকিরাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার প্লেন যাই এয়ারপোর্ট ওই পাথর ঘাটায়।
তাই প্রেম সাগরে ডুবে এই প্লেনের টিকিট খরিদ করতে গেলে কি করতে হবে? ও পীরের প্রেম সাগরে ডুবে টিকিট করতে হয় খরিদ, প্রেম সাগরে ডুবে টিকিট করতে হয় খরিদ। আর কেউ চমে বিষের পেয়ালা, আর কেউ চমে বিষের পেয়ালা, কেউ হচ্ছে শহীদ, দেখো কেউ হচ্ছে শহীদ। আর প্রেম সাগরে ডুবুক দিয়ে ও টিকিট করতে হয় খরিদ, কেউ চমে বিষের পেয়ালা, কেউ হচ্ছে শহীদ। আর লাল সবুজ ঝান্ডা উড়াই ওই প্লেনে, ও দেখো লাল সবুজ ঝান্ডা হিলাই, লাল সবুজ ঝান্ডা ওড়াই, ইমাম হাসান হুসেন নাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, আরে এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। ও সেটা লাল সবুজ ঝান্ডা ওড়াই, লাল সবুজ ঝান্ডা ওড়াই, লাল সবুজ ঝান্ডা ওড়াই, ইমাম হাসান হুসেন নাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আমার দাতার এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আস্তে কথা খেয়াল করবেন, এই প্লেনের গুণাগুণ আরো দেখুন। আর প্লেনের গায়ে চমকাই, ওই প্লেনের গায়ে চমকাই পাঞ্জাতনি সিগনেচার, হাসান হোসেন মা ফাতেমা মাওলা আলী নবী দুজাহান, পাঞ্জাতনি সিগনেচার। কে প্লেনের গায়ে চমকাই পাঞ্জাতনি সিগনেচার, আর তোদার কি করছে খোঁজা আজমেরি সরকার, খোঁজা আজমেরি সরকার। আর প্লেনের গায়ে চমকাই পাঞ্জাতনি সিগনেচার, তদারকি করছে খোঁজা আজমেরি সরকার। আর নিরাপদে সিটে বসাই, ওই প্লেনে নিরাপদে সিটে বসাই, নিরাপদে সিটে বসাই কে গো? মৌলা আলী মুশকিল কোসাই। এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, দেখো এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, আমার দাতারও এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। শেষ ছন্দ। এই প্লেনটা কোথা থেকে কিভাবে যাচ্ছে একটু খেয়াল করুন। মরিচা, ঝিকিরা আর পাথরঘাটা, আর তিন জায়গাতে ভায়া হয়ে, তিন জায়গাতে ভায়া হয়ে প্লেনটা পৌঁছাবে জান্নাতে। আর তিন জায়গাতে ভায়া হয়ে পৌঁছাবে জান্নাতে। আর বাচ্চু কাদের ভক্ত আশিক নারা দেয় ইশকেতে, তারা নারা দেয় ইশকেতে। তিন জায়গাতে ভায়া হয়ে পৌঁছাবে জান্নাতে, বাচ্চু কাদের ভক্ত আশিক নারা দেয় ইশকেতে। আবার নামার সাথে সাথেই দেখো, ওই প্লেন থেকে যখন জান্নাতে নামবে, আর নামার সাথে ঠাঁই পাবে, নামার সাথেই ঠাঁই পাবে সব। কোথায়? নামার সাথেই ঠাঁই পাবে মা ফাতেমার আঁচলের তলায়। এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, দেখো দাতার এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, আমার দাতার এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। আর নামার সাথেই ঠাঁই পাবে, নামার সাথেই ঠাঁই পাবে সব ফাতেমার আঁচল তলায়। এয়ারপোর্ট এই পাথর ঘাটায়, দেখো দাতারও এরোপ্লেন যাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়।
আর মরিচাতে জ্বলছে আলো, মরিচাতে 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 জ্বলছে আলো, হুইসেল বাজে ঝিকিরাই এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। দেখো দাতারো এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। দেখো দাতারো এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়। দেখো দাতারো এরোপ্লেন যায়, দাতারো এরোপ্লেন যায়, দাতারো এরোপ্লেন যায় এয়ারপোর্ট এই পাথর ঘাটায়।